বন্ধুরা, আজকের হেয়ার অয়েলটি ইউজ করুন। আপনাদের অল্প বয়সে চুল পেকে যাচ্ছে বা চুল লালচে হয়ে গেছে বা তামাটে হয়ে গেছে, চুলের কালার, চুলের কোনো গ্রোথ নেই, চুল অঝরে ঝরে যাচ্ছে, বন্ধুরা আজকের হেয়ার অয়েলটি ট্রাই করুন, অসাধারণ রেজাল্ট পাবেন। অসাধারণ বললেও কিন্তু কম বলা হবে, কারণ এই রেজাল্ট এতটাই চমৎকার। ছোট কিংবা বড়, এখন থেকেই দেখবেন চুলের নানান কালার করিয়ে বা রোদে পুড়ে চুলের যত্ন না নেওয়ার ফলে দেখবেন চুলটি লালচে হয়ে যায়, ড্রাই হয়ে যায়, রুক্ষ হয়ে যায়, এমনকি চুল পেকেও যায় অল্প বয়স থেকেই। বন্ধুরা, আজকের অয়েলটি রেগুলার ব্যবহারে কোনো ডাই লাগবে না, কোনো হেনা বা কলপ কোনোটাই লাগবে না। চুলকে কালো করতে মাত্র তিনটি জিনিস দিয়েই বাড়িতেই বানিয়ে ফেলতে পারবেন চুল কালো করার তেল। বাইরের কলপ বা হেনা ব্যবহার করলেই দেখবেন কদিনেই চুলটি আবার আগের মতন হয়ে যায়, আবার ব্যবহার করতে হয়। এর ফলে কেমিক্যাল হেয়ারে পড়ে হেয়ার ফল হয়, প্রচুর চুল ঝরে যায়। আবার অনেকের কলপে অ্যালার্জি হয়, তারা চুলের আর কোনো কালার করতে পারে না। তাই বলবো বন্ধুরা, এই হেয়ার ব্ল্যাক অয়েলটি লাগান, দেখবেন চুলের গ্রোথ হবে দ্বিগুণ, চুল পড়া বন্ধ হয়ে নতুন চুল গজাবে, চুল ঘন এবং কালো হয়ে যাবে। তাহলে কি করতে হবে তার আগে বলবো বন্ধুরা, আজকের ভিডিও ভালো লাগলে সুন্দর করে লাইক শেয়ার দিয়ে পাশে থাকবেন। আচ্ছা, এই তেলটি বানাতেই প্রথমেই লাগবে লং, 7 থেকে 10খানা লং নেব। এতে থাকা অ্যান্টি ইনফ্লেমেটরি এবং অ্যান্টি মাইক্রোবিয়াল উপাদান খুশকি দূর করে চুলের গঠন মজবুত করবে, চুলের গোড়া শক্ত করে চুল বৃদ্ধি ঘটাবে। এবারে 1 চা চামচের পরিমাণ নেব কালো জিরে, যা মাথার তালুকে হাইড্রেট করবে, চুলের বৃদ্ধি ঘটিয়ে চুলকে কালো ঘন করে তুলবে। এরপর দিয়ে দিতে হবে 1 চা চামচের পরিমাণ মেথি, যা চুলের খুশকি, অকালে চুল পেকে যাওয়া রোধ করে চুলের বৃদ্ধি ঘটিয়ে নতুন চুল গজাতে সাহায্য করবে। এবারে বলি, আমি যেহেতু একদিনের জন্য তেলটি বানাচ্ছি তাই সামান্য পরিমাণ নিয়েছি সবগুলো উপাদানই। আপনারা যদি চান বেশি করে বানিয়ে স্টোর করে ইউজ করতে পারবেন। বন্ধুরা, এবারে যা করতে হবে, গ্যাসে একটি লোহার পাত্র বসিয়ে গরম করে নিতে হবে। তারপর তিনটি উপাদানকে শুকনো খোলায় ভেজে নিতে হবে মিনিট 5। ভালো করে ভেজে নিয়ে নাড়াচাড়া করে এটিকে নামিয়ে নিতে হবে। নামিয়ে নিয়ে এটিকে ভালো করে গুঁড়ো করে নিতে হবে। ভালো করে এটিকে ডাস্ট করে নিতে হবে। আমি ডাস্ট করে নিয়েছি, গুঁড়ো করে নিয়ে এবারে একটি লোহার পাত্রে নারকোল তেল দিয়ে দিতে হবে। যে যতটুকু বানাবেন সেই পরিমাণে তেল দিয়ে দেবেন। তেল দিয়ে এবারে গুঁড়োটি ঢেলে দিতে হবে। ঢেলে দেওয়ার পর কন্টিনিউ নাড়াচাড়া করে যেতে হবে যতক্ষণ না তেলের কালার ব্ল্যাক হয়ে যাচ্ছে। কিছুক্ষণ পর আস্তে আস্তে তেলটি কালো হয়ে আসবে।
তারপর এটিকে নামিয়ে নিতে হবে। 5 থেকে 7 মিনিট জাল দেওয়ার পরেই দেখবেন তেলটির কালার কালো হয়ে গেছে। তারপর এটিকে নামিয়ে ঠান্ডা করে নিতে হবে। দেখতেই পাচ্ছেন তেলটি আস্তে আস্তে কালো হয়ে যাচ্ছে। এবার কিন্তু এটিকে নামিয়ে ঠান্ডা করে নেব। ঠান্ডা করে এটিকে ছেঁকে নিতে হবে। বন্ধুরা, এই তেলটি সপ্তাহে 3 বার করুন, দেখবেন পাকা চুল কালো হয়ে যাবে রেগুলার ইউজ করলেই। আমি এটা বলবো না আজ লাগিয়েই দেখবেন চুলটি একদম কালো হয়ে গেছে, এটাই বলবো। এটিতে কোনো কেমিক্যাল নেই যে সাথে সাথেই চুল কালো করে দিতে পারবে। এবারে এটিকে ঠান্ডা করে তারপরে এর মধ্যে অ্যাড করে দিতে হবে একটি ভিটামিন ই ক্যাপসুল। কেউ চাইলে এটি স্কিপ করতেও পারেন। তারপর এটি ঢেলে দিয়ে ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নিলেই রেডি আমাদের হেয়ার অয়েলটি। দেখতেই পাচ্ছেন তেলটির কালার কেমন এসেছে, ঠিক এমনই হবে। আমি আজ আমার মেয়েকে এই অয়েলটি লাগিয়ে দেব। কিছুদিন হলো ওর চুলটি লক্ষ্য করছি শ্যাম্পু করার পরই খুবই লালচে হয়ে যাচ্ছে, যেটা আমার একদমই ভালো লাগে না। আমার কালো চুল খুবই পছন্দ, আর আমি চাই না কোনো বাইরের প্রোডাক্ট দিয়ে ওর হেয়ারটাকে খারাপ করতে। তাই চেষ্টা করি ঘরোয়া জিনিস দিয়েই সব প্রবলেম সলভ করতে। তাই আজ ওর হেয়ারটি ঠিক করতেই এই অয়েলটি অ্যাপ্লাই করছি। আমি ব্যবহার করে বেস্ট রেজাল্ট পেয়েই ওর উপর অ্যাপ্লাই করে দিচ্ছি। পুরো চুলে এবং চুলের গোড়ায় এটি সারা রাত রেখে পরদিন শ্যাম্পু করে নেবেন। দেখবেন বন্ধুরা, এই অয়েলটি ইনস্ট্যান্ট তো কালো করবেই চুলটি, সাথে রেগুলার আপনাকেও এটি ব্যবহার করতে হবে। আজ মেখে কাল রেজাল্ট পাবেন সে কথা একদমই বলবো না। এটি ব্যবহারে চুল ঝরে পড়া, চুল লম্বা না হওয়া, চুলের শাইন নেই বা প্রচুর খুশকির সমস্যা, সেগুলোকেও ঠিক করে দেবে এই অয়েলটি। এটি ছোট বড় ছেলে মেয়ে সকলেই দিতে পারবেন। রোজ দেওয়া সম্ভব নয় এই গরমে, তাই বলবো সপ্তাহে 3 দিন রাতে লাগিয়ে শুয়ে পড়ুন, পরদিন ওয়াশ করুন। কিছুদিনের মধ্যেই দেখবেন চুলটি ঘন লম্বা কালো হয়ে গেছে এবং চুলে থাকবে ন্যাচারাল শাইন। বন্ধুরা, আমি এটিকে লাগিয়ে সারা রাতের জন্য ছেড়ে দিব। তারপর আপনার ওয়াশ যখন ধোবেন তারপর দেখবেন চুলটি কতটা কালো হয়েছে। 7 দিনেই চুল পড়া রোধ করে নতুন চুল গজাবে এবং চুল হবে দ্বিগুণ লম্বা, মিলিয়ে নেবেন। আপনিও যদি চান বাজারজাত কেমিক্যাল ছাড়া, ডাই ছাড়া চুলকে সুস্থ রাখতে এবং চুলকে ঘন কালো করতে, অবশ্যই এই অয়েলটি ট্রাই করুন। বন্ধুরা, আজকের ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করে পাশে থাকবেন এবং আমার চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। নমস্কার।